নমস্কার বন্ধুরা, আমি Nilima cooking show থেকে আজ বানাতে চলেছি সোয়াবিন আলুর তরকারি। এই পেঁপে দিয়ে, এই পেঁপে দিয়ে দেবো, আর এই দুটো আলু দেবো, আর এই যে 100 গ্রাম সোয়াবিন নিয়ে এসেছি, এই সোয়াবিনটাও দিয়ে। আর এইটাকে আপনারা চেনেন কিনা সবাই আমি জানি না, এটাকে পিয়লি ছোটা বলে। এই দেখুন, এই পান পাতার মতন পাতা হয়, এটা ঝাল ঝাল টাইপের ডাঁটা। এটা সবাই তো পাবে না, আমি পেয়েছি তাই দিচ্ছি এর সঙ্গে, না হলে পেঁপে আলুরই সোয়াবিন দিয়ে হয় নিরামিষ তরকারি। কীভাবে বানাচ্ছি আপনারা সাথে থেকে দেখতে থাকুন। আমি এটাকে ছোট ছোট করে পিস করে কাটবো। এটা খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল ডাঁটাটা, এটাকে পিয়লির ছোটা বলে। এই গ্রাম অঞ্চলে এটা পাওয়া যায়, গ্রাম অঞ্চল ছাড়া এটা পাবে না। আর যারা জানে তারা শহরেও এনে বাড়িতে জায়গা টায়গা থাকলে তারা বানায়। এই যেরকম করে আমি পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। সোয়াবিনটা এই যে গরম জলে আমি ইয়ে করে নিয়েছি, সে তো হালকা করে গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, এবার ভিজে গেছে। সোয়াবিনটা ভাজা বসিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই যে আমি পেঁপে আলুটা কেটে রেখেছি, আর ওই যে পিয়লি ছোটা বলছিলাম, এই যে আমি কেটে রেডি করেছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সোয়াবিনটা। সোয়াবিনটা আগে ভেজে ভালো করে নেবো। হয়ে গেছে আমার সোয়াবিনটা ভাজা, আমি তুলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা সবজিগুলো। আস্তে আস্তে সব সবজিটাই দিয়ে দেবো। আদা বাটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, জিরা ধনে গুঁড়ো 2 চামচ মতো, নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, মিষ্টি দিয়ে দেবো, তাহলে খেতে খুব টেস্ট হয়, না হলে খুব টেস্ট হয় না। আর সঙ্গে দেবো কাঁচা লঙ্কা। এইভাবে আমি আগে কষবো, কষা হয়ে গেলে তারপর পরিমাণ মতন জল দেবো। দিচ্ছি আমি ভেজে রাখা সোয়াবিনগুলো আস্তে আস্তে সবগুলোই। এবার এটা দিয়ে কষবো ভালো করে। দিয়ে দিচ্ছি আমি এবার পরিমাণ মতন জল, পেঁপে আলুটা সেদ্ধ হওয়ার মতন।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা সঙ্গে। এটা আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ এই ডাঁটাটা ঝাল, ওই জন্য আর গুঁড়ো দেইনি। এবার দিয়ে দিলাম ঢাকা। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসছে, আর অল্প হবে, সেদ্ধও হয়ে গেছে সব, একদম মাখা মাখা ঝোল হবে। ফের দিয়ে দিচ্ছি ঢাকা। হয়ে গেছে আমার সোয়াবিনের তরকারি, একদম মাখা মাখা ঝোল। দেখুন বন্ধুরা, এই যে আমি এই পিওলির ছোটা পেয়েছি তাই বানিয়েছি, আপনারা তো পিওলির ছোটা পাবেন না, আপনারা কুমড়ো ডাঁটা দিয়েও করতে পারেন, লাউ ডাঁটা দিয়েও করতে পারেন, আর না হলে এমনি আমি আলু দিয়েছি একটা, পেঁপেটাই বেশি আছে, পেঁপে আলু দিয়ে সুন্দর করে এরকম সোয়াবিনের তরকারি নিরামিষ খুব ভালো লাগে, আদা জিরা বাটা দিয়ে, আর একটু ধনের গুঁড়ো কাঁচা লঙ্কা চিড়ে দেবেন। আর Nilima cooking show টিকে আপনারা ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ফেসবুকের বন্ধুরা আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, ওখানে আপনারা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।